যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছার আন্ডাপান দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাবো। বিজেপি করা মুসলমান সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাফের কথা হবে। তৃণমূল থাক, কংগ্রেস থাক, সিপিএম থাক, আইএসএফ থাক, চল বাপের কবর বাঁচাতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর।
सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है। ये लोग बताना चाहते हैं हिंदू मुसलमान अलग अलग हैं, भारत की एकता की लड़ाई लड़ रहे हैं और लड़ते रहेंगे इंशाअल्लाह।
কবরস্থান, তীর্থ সম্পত্তি এসবগুলো তাদের সম্পূর্ণ নিজস্ব আয়ত্তাধীন।
নয়া ওয়াকফ বিল বাতিলের দাবিতে আজকে যে Kolkata র রাজপথ অর্থাৎ রানী রাসমণি অ্যাভিনিউ, সেখানে একটি সমাবেশের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই সমাবেশ চলছে। মূলত সংখ্যালঘু সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের পাশাপাশি বিভিন্ন সংগঠন তারা আজকের এই সমাবেশের ডাক দিয়েছে। কারণ আপনারা জানেন যে সম্প্রতি যে আইন আসার কথা রয়েছে নয়া ওয়াকফ সম্পত্তি বিল, সেই বিল নিয়ে কিন্তু তার এই বিলের প্রত্যাহারের দাবিতেই কিন্তু আজকে যে সমাবেশ, সেই সমাবেশ। কারণ যেমনটা আমরা জানতে পারছি যে এই বিল যদি পাস করানো যায় তাহলে কিন্তু যেমনটা মনে করা হচ্ছে যে মুসলমানদের যে সম্পত্তি দখল করে তাদের অস্তিত্ব বিলোপ করার চেষ্টা হতে পারে। এবং যেমনটা মনে করা হচ্ছে যে সংসদের যে আগামী শীতকালীন অধিবেশন রয়েছে সেখানে পঁচিশে ডিসেম্বর থেকে আটই জানুয়ারি এই বিল উত্থাপন করার কথা রয়েছে এবং তার আগে দলমত ধর্ম নির্বিশেষে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সমবেত চেষ্টাই কিন্তু এই বিল প্রত্যাহারের জোরালো দাবি তোলার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, যার কারণেই আজকে দেখতে পাচ্ছি এই প্রতিবাদ সভা। এই বিল পাশ হলে সংবিধানের যে চোদ্দতম যে মৌলিক অধিকারের কথা রয়েছে সেটা কিন্তু হস্তক্ষেপ হবে বলেই মনে করছে সংখ্যালঘু মহল। প্রস্তাবিত এই বিল অনুযায়ী ওয়াকাফের যে কেন্দ্রীয় কমিটিতে যদি কোনো অমুসলিম প্রতিনিধি রাখার কথা বলা হয় তবে তা হবে সংবিধান বিরোধী এবং সংবিধানের চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে যে সংখ্যালঘু বা মুসলমানদের ওয়াকাফ করার সম্পত্তিতে পরিচালিত ধর্মীয় বা শিক্ষামূলক প্রতিষ্ঠানের কর্তৃক সংশ্লিষ্ট যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের কিন্তু হাত থাকবে, সেখানে অন্য কোনো সম্প্রদায়ের মানুষকে প্রতিনিধি করা যায় না।
ক্ষমতায় থাকার পরে যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে, তাহলে যাদের ক্ষমতা ক্ষমতায় তিনি কথা বলছেন, আগামী দিনে তারাই তার থেকে ক্ষমতা কেড়ে নেবে। ভারতবর্ষের মানুষই তাকে তো ওই মসনদে বসিয়েছে এবং তিনি মসনদে বসে শপথ গ্রহণ করেছিলেন যে আমি দেশের অখণ্ডতা বজায় রাখবো, দেশের সংবিধানকে মান্যতা দেবো। এই দেশের যে সংবিধান, সংবিধান অনুযায়ী সমস্ত সম্প্রদায়ের মানুষ যা সহজভাবে সাবলীলভাবে তার ধর্মাচরণ থেকে শুরু করে অধিকার পালন করতে পারবে, এই শপথ নিয়েই তাদেরকে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী হতে হয়। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে তার সংবিধান, তার শপথ ভুলে যায়, আবার পুনরায় ভারতবর্ষের মানুষই তার কিন্তু উত্তর দিয়ে দেবে সময় আসলে। শহীদ মিনারের সভা তো এটা একটা দেখলেন আপনার একটা সেমিফাইনাল হলো যে ভারতবর্ষের মানুষের সাথে বাংলার মানুষও বেঁচে আছে। বাংলার মানুষ আজকে দল মত নির্বিশেষে পথে নেমেছে, তার একটাই কারণ, সেটা হচ্ছে যে ওয়াকফ সম্পত্তির যেমন বিকৃতি হচ্ছে, তার নিয়মকানুন বাতিল হচ্ছে, তাকে সংবিধান পাল্টে দিতে চাইছে। এই বাংলার মানুষ আজকে Kolkata র ময়দান থেকে দিল্লি পর্যন্ত এই আওয়াজ পৌঁছতে চাইছে যে দেশ কারো একার সম্পত্তি নয়, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের অধিকার আছে। ভারত স্বাধীন হয়েছিল কোনো একটা সম্প্রদায়ের বিশেষ মানুষের জন্য নয়, সব ধর্মের সব বর্ণের মানুষের ত্যাগের বিনিময়ে, শ্রমের বিনিময়ে, বলিদানের বিনিময়ে ভারত স্বাধীনতা হয়েছিল। স্বাধীনতার পরেই এই স্বীকৃতি দিয়েছিল সব ধর্মের সব বর্ণের মানুষের দ্বারাই যখন স্বাধীন হয়েছে, এই ভারতবর্ষের সব মানুষ সমান অধিকার নিয়ে বাঁচবে। যে যা ধর্ম পালন করার ক্ষেত্রে, মানে এখানে মন্দির থাকবে, মসজিদ থাকবে, গির্জা থাকবে, আজান হবে, ঘন্টা বাজবে, পূজা করবে, এটাই ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের রীতি। তাকে যদি কেউ ধ্বংস করতে চায়, শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ নয়, আমি সারা দেশের সব সম্প্রদায়ের মানুষকে বলবো যে এই আগামী দিনে আরো ভয়াবহ পরিণতি তৈরি হবে। আপনারা সকলে একত্রিত হবে, দলবদ্ধ হবে। অন্য সম্প্রদায়ের মানুষকে বলবো শুধু ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য নয়, দেশকে বাঁচানোর জন্য, দেশের সংবিধানকে বাঁচানোর জন্য সকলে একত্রিত হন। আর আগামী দিনে কিন্তু সমস্যার সম্মুখীন শুধু মুসলমান সম্প্রদায় হবে না, দেশের সমস্ত মানুষ একইভাবে তার ফল ভোগ করতে হবে। কেন বিশ্বের বৃহত্তম গণতন্ত্র দেশ, ধর্মনিরপেক্ষ দেশে ভারত, নানা বৈচিত্র্য ভরা পৃথিবীর কাছে আমাদের যে সম্মান, আমাদের যে ঐতিহ্য, তার একটাই কারণ নানা দেশ, নানা পথ, নানা মত, কিন্তু সবাই এরা একত্রিত থাকে, সেটাকে ধ্বংস করতে চাইছে। তাই আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যে শপথ নিয়ে চেয়ারে বসেছেন, শপথ অনুযায়ী আপনার দেশকে রক্ষা করার দায়িত্ব, দেশের মানুষের অধিকার দেওয়ার দায়িত্ব, সংবিধানকে রক্ষা করার দায়িত্ব, গণতন্ত্রকে রক্ষা দেওয়ার দায়িত্ব, ধর্মনিরপেক্ষতা রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনাদেরকে বুঝতে হবে আগামী দিনে আজকে যে সভা হলো, আগামী দিনে ভারতবর্ষব্যাপী জনবিস্ফোরণ ঘটবে। সেই জনবিস্ফোরণ যখন ঘটবে তখন ওই সমস্ত কালা কানুনের কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।
বলবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
হয়েছিলেন বরাবরই আপনি এই সংখ্যালঘুদের নিয়ে লড়াই করে এসেছেন, আজকেও এই যে বিল, ওয়াকফ বিল নিয়ে আপনারা বলছেন, কি বলবেন এই বিলটা?
আজকের এই সভাটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য Kolkata পুলিশের যারা সহযোগিতা করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
না, এই বিলটা তো অন্যায় বিল, ভারতীয় মানে সে সংবিধান তার বিরুদ্ধে বিল, আমাদের যে মৌলিক অধিকার আছে নাগরিকদের তার বিরুদ্ধে বিল, এবং এর দ্বারা সংখ্যালঘুদের মানে ধর্মীয় সম্পদ ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, যেটা খুব অন্যায়।
বিশেষ করে ট্রাফিক পুলিশের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা রাস্তা যাতে জ্যাম না হয়, পাশে যে করিডোর আছে সেখান দিয়েই আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রাক্তন সভাপতি সালাউদ্দিন আহমেদ ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ।
তো এটা লড়তে হবে, ঠিক আছে, এটা লড়তে হবে এবং তাই আজকে এত লোকের ভিড় হয়েছে এই বলছি।
যারা
আপনারা সরকারিভাবেও মানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও কি আপনারা জোরালো দাবি তুলবেন?
সেটা আমি বলবো না, সেটা তো আমাদের অন্য নেতৃবৃন্দ তারা বলবে।
এছাড়াও কিন্তু যেমনটা মনে করা হচ্ছে যে প্রস্তাবিত এই বিল অনুযায়ী ওয়াকফের কেন্দ্রীয় কমিটির যদি কোনো অমুসলিম প্রতিনিধি রাখা হয় তবে কিন্তু এই ব্যাপার হবে, এবং এর ফলে কিন্তু যেমনটা মনে করা হচ্ছে যে সমস্ত মসজিদ মাদ্রাসার দলিল দস্তাবেজ ঠিকমতো নাও মিলতে পারে এবং তাই এই ভয়ঙ্কর কালানি কানুন তার প্রস্তাবের ওয়াকফ সংশোধিত বিল যে কোনো মূল্যে আটকাতে হবে অন্যদের, সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে Kolkata র রাজপথ অর্থাৎ এই যে রানী রাসমণি অ্যাভিনিউ, সেখানে এই সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেখানে সংখ্যালঘু যুব ফেডারেশনের যারা ছিলেন, পাশাপাশি ফুরফুরা শরীফ থেকে পীর ইমরানুদ্দিন সিদ্দিকী, পীরজাদা শাহবান সিদ্দিকী সহ একাধিক মানুষজন ছিলেন এবং প্রত্যেকের যে বক্তব্য যে এই ওয়াকফ বিল কখনোই কিন্তু মেনে নেওয়া যাবে না এবং আগামী যে শীতকালীন অধিবেশন রয়েছে সেখানে এই বিল উত্থান করা হতে তার আগে জোরালো দাবি তুলতে হবে। সেই কারণেই তারা আজকে এই রানী রাসমণি অ্যাভিনিউ নিয়ে এই প্রতিবাদ করলেন এবং আগামী দিনে কিন্তু ব্রিগেডেও তারা কিন্তু মিছিল বা এই প্রতিবাদ সভা করতে পারে, এমনটাই হুঁশিয়ারি কিন্তু আজকে এই রানী রাসমণি অ্যাভিনিউয়ের যে সভাস্থল সেখান থেকে কিন্তু দেওয়া হয়েছে। এখন দেখার এই যে বিল, সেই বিল আগামী শীতকালীন অধিবেশনে পাশ হয় কিনা, এই যে জোরালো দাবি আটকানোর কথা বলা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ সমাবেশ হচ্ছে, সে থেকে কেন্দ্রীয় সরকার বিকল্প কোনো ভাবনা নেয় কিনা এখন সেটাই দেখার। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।